আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কুরাইশ শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে বানান সহকারে সহিহ শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কুরাইশ ছোট একটি সূরা, মাত্র চারটি আয়াত। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমাদের লক্ষ্য রাখতে হবে নামাজে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরা, দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে শিখে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। সূরাতু কুরাইশ মাক্কিয়াহ। সূরা কুরাইশ মক্কায় অবতীর্ণ হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, দেখুন। লাম জের লি, হামজা হিয়া জের ই, লি ই। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই সূরাটি মুখস্থ হয়ে যাবে এবং সহিহ শুদ্ধ হয়ে যাবে। লি ই, লাম খারা জবর লা, ফা জের ফি, লি ই লা ফি। লামের উপরে খারা জবর আছে, এই লামকে এক আলিফ টেনে পড়তে হবে। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, তো এই হামজা জজমালা ইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। লি ই লা ফি কুরাইশ, কফ পেশ কু, র ইয়া জবর রাই, কুরাই শিন দুই জের শিন, কুরাইশিন। জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, তো লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে লিন এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই রয় এখানে এক আলিফ টেনে শিনকে সাকিন করে ফেলবো। কুরাইশ লিইলাফি কুরাইশ, লিইলাফি কুরাইশ।
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। হামজাহ খারাজের ই, এই আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে জবর জের পেশ, খারা জবর খারাজের উল্টা পেশ, এগুলি থাকলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের নিচে খারাজের আছে, নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। হামজাহ খারাজের ই, লাম খারা জবর লা, ফা জের ফি, হা মিম জের হিম, ইলাফিহিম, র হা জের রিহ, লাম জবর লা, তা শিন জবর তাশ, রিহলাতাশ, ইলাফিহিম রিহলাতাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনিয়া পড়িতে হয়, এই কারণে এই তাকে চার আলিফ টেনে পড়ব। সীতা হামজা জের ই, সীতা ই, ওয়াও সদ জবর ওয়াস, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। ওয়াও সদ জবর ওয়াস, সদ ইয়া জবর সই, ওয়াস সই, ফা জের ফি, ওয়াস সইফি। সই এখানে লিনের হরফ আছে, দেখুন এই যে জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ, এই কারণে লিনের হরফের বামের হরফে ওয়াকফ হইলে এক আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই সইকে এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো। ওয়াসসাইফ, এই মতকে মধ্যে লিন বলা হয়। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ فليعبدوا رب هذا البيت। ফালাম জবর ফাল, জজমুল হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই ফাটি জজমওয়ালা লামকে একবার ধরবে। ফা লাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, ফাল ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ আছে, এই কারণে এই দাল জজমওয়ালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব, এই মতকে মধ্যে তবাই বলা হয়।
ফালইয়াবুদু, র বা জবর রব, বার উপরে তাসদিদ আছে, এই কারণে তাসদিদওয়ালা হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ হবে, আবার নিজ হরকতের আরেকটি উচ্চারণ হবে। তো এই বাটি দুইবার উচ্চারণ হবে। র বা জবর রব, বা জবর বা, রব বা, হা খারা জবর হা, রব্বা হা, জাল লাম জবর জাল, রব্বা হাযাল, রব্বা হাযাল, বা ইয়া জবর বাই, তা জের তি, বাইতি, বাই একালিফ টেনে তাকে সাকিন করে ফেলবো, কারণ জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ আছে, এই মদকে মধ্যে লিন বলা হয়। রব্বা হাযাল বাইত ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'। হামজা লাম জবর আল, এখানে আলিফের উপরে জবর নাই, আলিফের উপরে জবর দিয়ে হামজা বলে এই তাসদিদওয়ালা লামকে ধরবো। হামজা লাম জবর আল, লাম জবর লা, জাল ইয়া জের জি, তিন আলিফ টান হবে। মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়, এই কারণে এই জালকে তিন আলিফ টেনে পড়ব। আল্লাযী, হামজা ত জবর আ ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। আ ত, আইন জবর আ, মিম জবর মা, আ ত আ মা, হা মিম পেশ হুম, এই হা তাসদিদওয়ালা মিমের সাথে গুণের সহিত পড়তে হবে, মাঝখানে জজমওয়ালা মিম বাদ পড়ে যাবে। আতআমাহুম, মিম নুন জের মিউ, নুন সাকিনের পরে ইকফার হরফ জিম আসছে, এই কারণে এই নুন সাকিনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। মিউ, জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন, জু আইন, জু একালিপ টেনে আইনকে সাকিন করে ফেলবো। তো এইভাবে পড়তে হবে শব্দটি। দেখুন, মিউ জু আল্লাযী আত'আমাহুম মিন জু' আল্লাযী আত'আমাহুম মিন জু'।
وآمنهم من خوف। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, ওয়া আমা, নুন জবর না, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম, মিম নুন জের মিন। এখানে গুন্নাহ করা যাবে না, কারণ নুন সাকিনের পরে ইজহারের হরফ খ আসছে, এই কারণে এই নুন সাকিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়ব। মিম নুন জের মিন, খ ওয়াও জবর খাও, মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন। খাও এক আলিফ টেনে ফাকে সাকিন করতে হবে, কারণ জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ আসছে, তো আমরা এই খাউকে এক আলিফ টেনে ফাকে সাকিন করে ফেলবো। মিন খাউফ ওয়া আমানাহুম মিন খাউফ। প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কুরাইশ আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে বানান করে শব্দে শব্দে অক্ষরে অক্ষরে বলে দিয়েছি, এইভাবে শিখে তারপরে আপনারা একটানে রিডিং শিখে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়া'বুদু রাব্ব হাযাল বাইত الذي أطعمهم من جوع وآمنهم من خوف। صدق الله العظيم।